Fazar Ali agro ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। যারা আগামী কুরবানিদের জন্য ঘরে বসে গরু কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফার্মে কিছু অংশ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা দেখে যদি গরু পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফার্মে এসে আপনারা গরু বুকিং করতে পারবেন। আমাদের ফার্মের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর, কাতিল ইউনিয়ন, চৌবাড়িয়া। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সবাই মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন।
ফার্মের বড় সবচেয়ে বড় গরু এটা হচ্ছে, এটার ওয়েট ছয়শো কেজি, এক নাম্বার গরু। এটা হচ্ছে আইডি নাম্বার দুই। এই গরুটা অনেক সুন্দর দেখতে, লাল। আইডি নাম্বার থ্রি, এই গরুটাও লাল, এই গরুটা অনেক সুন্দর। এটার আইডি নাম্বার হচ্ছে চার। এই গরুটি কালো, অনেক টাইট গরু। আমাদের ফার্মে সব গরুই দেশি, কিছু গরু আছে ক্রস। এই গরুটি পাঁচ নাম্বার, এর কালার লাল। এই এক গরুটি ছয় নাম্বার গরু, আইডি নাম্বার সাত। এই গরুটির কালার লাল। আইডি নাম্বার আট, এই গরুটি লাল। এটা হচ্ছে নয় নাম্বার গরু, এটার কালার লাল। এটার আইডি নাম্বার দশ, এটাও লাল। এটার আইডি নম্বর এগারো, আইডি নম্বর এগারো, এটি লাল গরু। তারপরে এটা হচ্ছে আইডি নম্বর বারো, এটিও লাল গরু, এটি অনেক টাইট গরু।
এটা হচ্ছে তেরো নম্বর গরু, কালার লাল। এটা চোদ্দ নম্বর গরু, এটা লাল গরু। আমাদের ফার্মের বেশিরভাগ গরুই লাল এবার। এই গরুটির আইডি নম্বর পনেরো, এটা হচ্ছে হালকা লাল। ষোলো নম্বর গরুটি অসুস্থ থাকার জন্য এখানে রাখিনি, যখন সুস্থ হবে তখন আনবো। এটা আইডি নাম্বার সতেরো, এটা লাল খয়েরি।